স্বপ্ন পূরণ সময়ের অপেক্ষায়,শনিবার ভার্চুয়াল পদ্ধতিতে সাব্রুমের আইসিপির উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। এই উদ্বোধনকে কেন্দ্র করে সাব্রুমে উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী সহ গোটা মন্ত্রী পরিষদ ও সাংসদরা। চলছে জোর প্রস্তুতি।
গত এক দশকের অধিক সময় ধরে সাব্রুম সহ গোটা রাজ্যের মানুষ স্বপ্ন দেখছে, সাব্রুম হয়ে উঠবে গোটা দক্ষিণ পূর্ব এশিয়ার প্রধান বাণিজ্য দুয়ার। ইতিমধ্যে সেই স্বপ্ন সাকারের লক্ষ্যে সাব্রুমে ফেনী নদীর উপর মাথা তুলে দাঁড়িয়েছে মৈত্রী সেতু। বিগত 2021 সালের মাঝামাঝি সময় দুদেশের প্রধানমন্ত্রী যৌথভাবে ভার্চুয়াল পদ্ধতিতে মৈত্রী সেতুর উদ্বোধন করেছেন। 2 বছরের অধিক সময় গড়িয়ে গেলেও এখনও মৈত্রী সেতু চালু হয়নি। চালু না হওয়ার অন্যতম কারণ দুদেশে অর্থাৎ মৈত্রী সেতুর দুপারে অন্যান্য পরিকাঠামো গড়ে না ওঠায় গত প্রায় দেড় বছরের অধিক সময় ধরে রাত দিন এক করে যুদ্ধকালীন পরিস্থিতিতে কাজ চলছে সাব্রুমের ইন্টিগ্রেটেড চেকপোস্টের। বর্তমানে এই আইপিসির কাজ অন্তিম পর্যায়ে। যতটা কাজ সম্পূর্ণ হয়েছে তাতে মোটামুটিভাবে বলা যায় পরিকাঠামোর দিক থেকে রূপ নিয়েছে। আর এই আইপিসি কবে উদ্বোধন হবে নিয়ে জিজ্ঞাসার শেষ ছিল না। অবশেষে সাব্রুম সহ গোটা রাজ্যের মানুষের স্বপ্ন সাকার হতেই চলছে। আগামী 9 মার্চ শনিবার দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিল্লি থেকে ভার্চুয়াল পদ্ধতিতে এই আইসিপির উদ্বোধন করবেন। আর এই উদ্বোধনকে কেন্দ্র করে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, গোটা মন্ত্রী পরিষদ এবং রাজ্যের সাংসদরা সাব্রুমে উপস্থিত থাকবেন। একটি উদ্বোধনকে কেন্দ্র করে গোটা মন্ত্রিসভা একই মঞ্চে উপস্থিত থাকা, তাও রাজধানীর বাইরে একেবারেই প্রান্তিক মহকুমায়, সেটা অনেকটা নজিরবিহীন বলা চলে। তবে উদ্বোধনকে কেন্দ্র করে চলছে চূড়ান্ত প্রস্তুতি। শুক্রবার এই প্রস্তুতির বিষয়ে খোঁজ খবর নিতে সাব্রুম এলেন ত্রিপুরা শিল্প নিগমের চেয়ারম্যান নবাদল বণিক, শিল্প দপ্তরের অধিকর্তা স্মিতা মল, সাথে ছিলেন প্রাক্তন বিধায়ক শঙ্কর রায়। সফর নিয়ে শিল্প দপ্তরের অধিকর্তা এবং নিগমের চেয়ারম্যান জানান। Bureau report, navin Tripura.
সবার প্রিয় প্রধানমন্ত্রীজির হাত ধরে, নরেন্দ্র মোদীজির হাত ধরে এবং বাংলাদেশের প্রধানমন্ত্রীজির হাত ধরে ভার্চুয়ালের মাধ্যমে এই যে সাব্রুমের যে আইসিপি, দীর্ঘদিনের যে প্রতীক্ষা, আমাদের ত্রিপুরার প্রত্যেকটা মানুষ যে সাব্রুমের দিকে তাকিয়েছিল যে কবে আইসিপি চালু হবে, এবং শুধু এই আইসিপির মাধ্যমে শুধু ত্রিপুরাবাসী খুশি হবে না, আর তাদের লাভালাভ হবে না, প্রত্যেকটা ভারতবাসী থেকে আরম্ভ করে এবং ভারত এবং বাংলাদেশের যে ভ্রাতৃত্ব, তার ভ্রাতৃত্ব আরও বেড়ে যাবে এবং দুই দেশের মাধ্যমে, বন্ধুত্বের মাধ্যমে আমাদের ব্যবসা বাণিজ্য থেকে আরম্ভ করে বিভিন্ন যুবদের কর্মসংস্থান থেকে আরম্ভ করে প্রত্যেকেরই লাভালাভ হবে এই আইসিপি থেকে। এবং আমি আপনাদের মাধ্যমে প্রত্যেক সাব্রুমবাসী থেকে আরম্ভ করে সারা রাজ্যবাসীকে আপিল করতে চাই যে প্রত্যেকে আগামীকালকে সকাল 10টায় আসুন এবং প্রধানমন্ত্রীজির হাত ধরে সেই আইসিপির শুভ উদ্ঘাটন হবে। আপনারা প্রত্যেকে আসুন। আমরা চাই এই আইসিপি যারা দীর্ঘদিন ধরে যেন আমরা অপেক্ষায় ছিলাম, আমরা প্রত্যেকে সাক্ষী হতে চাই এই আইসিপি উদ্ঘাটনের মাধ্যমে। এবং এই আইসিপি উদ্ঘাটনের মাধ্যমে এই রাজ্যের আরও বেশি করে তাদের যে আমাদের অর্থনীতির দিক দিয়ে আরও উন্নত হবে এবং আমরা বলতে পারি এই রাজ্যের যুব ভাই বোনদেরকে কর্মসংস্থান আরও বেশি হবে এবং আমাদের দুই দেশের ভ্রাতৃত্ব এবং আরও দিকে বেরিয়ে এবং আমাদের দুই দেশের মাধ্যমে অর্থনৈতিক দিক দিয়ে এক্সপোর্ট ইম্পোর্টের মাধ্যমে আমাদের এই রাজ্যের ব্যবসা বাণিজ্যের দিক দিয়েও বেড়ে যাবে এবং আমাদের রাজ্যের কর্মসংস্থানও অনেক বাড়বে, এইটুকু আশা রাখছি। এবং প্রত্যেকের কাছে আমি
আজকে আমরা এখানে এসেছি আগামীকাল 9 মার্চ 2024 আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাত ধরে সাব্রুমবাসী তথা ত্রিপুরাবাসীর দীর্ঘদিনের মনের আশা পূর্ণ করতে চলেছেন। ওনার হাত ধরে ভার্চুয়ালি উনি এটা উদ্বোধন করবেন। অ্যাকর্ডিংলি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, ওনার পুরা টিম এবং প্রশাসনের সমস্ত যারা অফিসার থেকে শুরু করে জনপ্রতিনিধি আছেন, প্রত্যেকে এখানে আসবেন। তো কাল 10:30টায়, সকাল 10:30টায় এটা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হবে। তার জন্য আমি রাজ্যবাসীকে আমি অনুরোধ জানাবো, আগামীকালকে যেই উদ্বোধনী অনুষ্ঠান, ওখানে উপস্থিত থাকার জন্য। পাশাপাশি আমাদের সাব্রুমের যারা আছেন, দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষা সাব্রুমের আইসিপি, আইসিপি, আমি প্রত্যেকের কাছে অনুরোধ রাখব, কালকে 9:30টার মধ্যে আইসিপিতে আসুন, কারণ আইসিপি কালকে সবার জন্য দরজা খোলা। কিন্তু এর পরবর্তী সময়ে সাব্রুমবাসী হয়ে আমরা এই আইসিপি দেখতে পাবো না, কারণ যখন বন্ধ হয়ে যাবে, কালকের পর থেকে এটা বিএসএফের হাতে চলে যাবে, একমাত্র তারাই দেখবে সাব্রুমের।